দাদা, আপনার নাম?
আমার সুমন সর্দার।
আপনার?
শাফিউল মন্ডল।
শাফিউল মন্ডল। আচ্ছা, আপনারা এই মুহূর্তে দেখছেন হাসিনা খাতুন ফেসবুক পেজ আর MSD YouTube TV channel, MSD TV 2। Bangla ও বাঙালির উপরে সিম্পল টাস্কিং কোশ্চেন। আচ্ছা, ফার্স্ট কোশ্চেন, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন?
জওহরলাল নেহরু।
না, অবিভক্ত বাংলার প্রথম, অবিভক্ত বাংলা।
ও, অবিভক্ত বাংলার ঠিক আছে,
কোশ্চেনটা ভালো করে বুঝুন। তখন ভারতবর্ষ ভাগ হয়নি, অবিভক্ত বাংলার প্রথম প্রধানমন্ত্রী।
পারলাম না।
No problem. আচ্ছা, আমাদের সর্বপ্রথম কোন বাঙালি ভারতবর্ষের রাষ্ট্রপতি? একটা ক্লু দিয়ে দিচ্ছি,
প্রগতি মন্ডল। প্রগতি মন্ডল।
রাজেন্দ্র প্রসাদ।
তার আগে প্রথম বাঙালি প্রথম রাষ্ট্রপতি, মুর্শিদাবাদে বাড়ি ওনার।
তার আগে
ক্লু,
কি হতে পারে? সর্দার বল্লভ ভাই।
বাঙালি, বাঙালি, মুর্শিদাবাদে বাড়ি।
এ তো মুর্শিদাবাদের ছেলে।
এটা আমার মুর্শিদাবাদে।
আচ্ছা, নেক্সট, রিসেন্ট একজন বাঙালি চলচ্চিত্র জগতের হিরো সাহেব ফালকে পুরস্কার পেয়েছেন
এটা জানা প্রশ্ন, মনে করতে হচ্ছে না।
2024 সালে। মারবো এখানে,
ও, মিঠুন চক্রবর্তী।
লাশ পড়বে শ্মশানে। ধন্যবাদ দাদা, একটা সঠিক হয়েছে, আপনি ট্রাই। আচ্ছা, আপনি কি নিয়ে পড়াশোনা করেন?
আমি পড়াশোনা করি না।
আচ্ছা, আগে পড়াশোনা করেছেন তো?
না, পড়াশোনা করি বলতে গেলে মাদ্রাসায় পড়েছি।
মাদ্রাসায় পড়েছেন। তাহলে ইসলামিক কোশ্চেন করছি দুজনকেই।
জি।
আচ্ছা, কোরআন মাজিদে মোট কতটা আয়াত সংখ্যা আছে বলতে পারবেন?
1 লক্ষ কত হাজার আয়াত সংখ্যা।
আয়াত, আয়াত, মোট আয়াত সংখ্যা।
113।
সূরা 114টা সূরা আছে, আয়াত সংখ্যাটা। Okay, leave it, next. Next. ভালো লাগছে তো?
অবশ্যই।
আচ্ছা, কোরআন মাজিদে মোট কতজন নবীর নাম উল্লেখ আছে? পবিত্র কোরআন মাজিদে মোট কতজন নবীর নাম উল্লেখ আছে?
পারবো না।
নেক্সট।
44,000 মতো।
না, নবীর নাম।
নবীন না।
Next next. আচ্ছা, নবীগণের পিতা কাকে বলা হয়?
আদম আলাইহিস সালাম।
একটু মিস্টেক হয়ে গেছে।
ও ইব্রাহিম আলাইহিস সালাম।
এক্স্যাক্টলি।
সরি, আমাদের পিতা আদম তো আমাদের পিতা। Sorry sorry.
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়েছিলেন, আমরা জানি তো।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, কিসে চেপে গিয়েছিলেন জানেন?
মেরাজে।
মেরাজে যে ভ্রমণ করেছিলেন, যার পিঠের উপরে চেপে গিয়েছিলেন সেটার
ওকে,
গাধার চাইতে বড়, ঘোড়ার চাইতে ছোট, এরকম ভাবে উল্লেখ আছে হাদিস।
লম্বা নাকি তাহলে?
নেক্সট।
নেক্সট, এনজয় করছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় 10 জন সাহাবা সার্টিফিকেট পেয়েছিলেন, আমরা জানি তো।
হ্যাঁ অবশ্যই।
10 জন সার্টিফিকেট জান্নাতের পেয়েছিলেন। প্রথম কে পেয়েছিলেন?
হযরত বেলাল। কোনটা?
ক্লু দেবো?
হ্যাঁ, অবশ্যই।
উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর প্রথম খলিফা হয়েছিলেন।
ও হযরত উমর ফারুক।
উনি দ্বিতীয় খলিফা ছিলেন।
ও দ্বিতীয় খলিফা ছিলেন হযরত আলী।
তাহলে চতুর্থ খলিফা বলেন।
হযরত আবু বকর।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সঠিক। অনেক তো অ্যাকচুয়ালি হলো কালচার না থাকলে হয়েই থাকে, অসুবিধা।
হ্যাঁ সেটা তো অবশ্যই।
আচ্ছা, লাস্ট কোশ্চেন, সূরা ফাতিহাতে মোট কয়টা আয়াত সংখ্যা আছে?
আয়াত সংখ্যা
সূরা ফাতিহাতে মোট কয়টা আয়াত? মনে মনে পড়ে নিন,
14টা মতন।
10টি।
মনে মনে পাঠ করেন। আজকে তো জুম্মাবার, আজকেই পড়েছেন। ওকে, নো ইস্যু, আপনারা দুজন দুটো পেরেছেন, এটাই ধন্যবাদ।
Okay, thank you, thank you.
আর যেগুলো পারেননি সেগুলো আমি বলে দিই।